জনপ্রতিনিধিদের অনলাইন মিটিংয়ে TMC সেকেন্ড ইন কামান্ড সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, সাংসদ বিধায়করা নিজের নিজের এলাকার বাংলার ভোট রক্ষা শিবিরে গিয়ে এসআইআর প্রক্রিয়া কিভাবে চলছে তা খতিয়ে দেখতে। তারই পরিপ্রেক্ষিতে বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার আজ বিধাননগর পৌর নিগম ২৮ নম্বর ওয়ার্ডের নয়াপট্টি এলাকায় বাংলার ভোট রক্ষা শিবিরে গিয়ে এসআইআর প্রক্রিয়া কতটা অগ্রগতি হয়েছে এই নিয়ে খবর নিতে আসেন। সেখানে উপস্থিত সাধারণ মানুষ ও বিএলএদের সাথে কথা বলেন। এর পাশাপাশি দিদির দূত অ্যাপ কতজনের নাম নথিভুক্ত হয়েছে এই সমস্ত বিষয়ে খবর নেন। বিএলএদের কাছ থেকে ইতিমধ্যে বিধাননগর বিধানসভা কেন্দ্রের ৬২.২% ইনুমিরেশন ফর্ম জমা পড়েছে বলে বিধাননগর মহকুমা শাসক সূত্রে খবর।
সবাই বলো happy birthday, thank you, thank you দিদি।
এরা অনেক খাটছে, অনেক পরিশ্রম করছে, সারা বছর এরা মাঠে ময়দানে কাজ করে। মমতা বন্দ্যোপাধ্যায় এর নির্দেশে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা যা যা এখানে কাজকর্ম চলছে সেগুলোর খবর নিয়েছি। আমি আলোচনা করে আবার আসবো, দেখবো যাতে কাজ ভালোভাবে এগোয়। এখানে এখন অব্দি 47% জমা হয়েছে বিধানসভায়।
সময় তো আর খুব কম দিদি, মানে
ওরা করে দেবে, ওরা করছে, করে দেবে। ফর্ম দিয়ে মানুষকে দিয়ে সই করিয়ে ফেরত আনা হচ্ছে তো।
দিদি, না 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 না,
এই ওয়ার্ড বলছি না, আমি বিধানসভা বলছি।
ওয়ার্ড, হ্যাঁ বিধান।
ক্যামেরায় বিপ্লব পরামানিকের সঙ্গে আমি সূচনা, News Kolkata 24।